Welcome Soma lifestyle, both Soma allrounder lecture women. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর ব্যথা করছে এখানটা। আর পৃথিবীর সব মাকে কোটি কোটি প্রণাম। তবে একা আছি, ভালো আছি, মেডিসিন চলছে, ওষুধ খাচ্ছি, ক্রেপ ব্যান্ডেজ বাঁধছি, ভলিনি স্প্রে লাগাচ্ছি, একা সিঙ্গেল কিন্তু হাসতে থাকি জানো। এবং তোমাদেরকেও বলবো হিম্মত হেরো না, একা একা করো আর হাসো। আচ্ছা, তোমাদের একটা জিনিস বলে রাখি, মানুষের না পেছনে বাঁশ দেবার কিন্তু অভাব নেই। তার জন্য তিনটে জিনিস চারটে জিনিস করবে, যখন দেখবে কোটিপতি ঘর আমাদের লেভেলে মানুষ, আমরা মা ভাবো কোটিপতি ঘরে তোমাকে গালাগালি দিচ্ছে, যা তা করছে, সব কিছু ভাইরাল করছে, ঠিক আছে। এবং তাহলে কি উচিত, যারা হয়তো তোমাদেরকে ভাইরাল করছে টোটাল ডিটাচ, কিন্তু দেখবে না, যখন দেখবে তোমাদের ভাইরাল করছে আবার তোমারই ফ্যামিলি মেম্বারগুলোকে আঁকড়ে ধরে বসে আছে, তার মানে ওখানে ধরে নাও কোটিপতি বলে ধরে বসে আছে। আমরা হলে লজ্জায় মরে যেতাম, তাই না? বাবু, আমি একটা মানুষকে কিছু বলছি, এতই বাজে কথা বলছি, তারপরে কোন মুখ দেখিয়ে কোন লজ্জায় আবার তাদেরই পরিবারের সদস্যর সঙ্গে আমি মিশবো, ল্যাড়ালাপ্পা করব, চার চাকা গাড়িতে ঘুরবো, তাদের ধ্বংস করব। বুঝতে পেরেছো কি বলতে চাইছি? তাহলে জিতটা কার? তোমাদের জিত। দ্বিতীয়, তোমাকে যাই বলুক, দেখবে যদি তোমরা ইউটিউব করো, দেখবে বাবা আমি ইউটিউব করছি, দেখো আমি দাঁড়িয়ে গেছি, Soma lifestyle, Soma allrounder lecture women, তিনটে গ্রুপ চালাচ্ছি, অ্যাড চালাচ্ছি, ফানি ভিডিও করছি, পরিবার দেখাচ্ছি। কিন্তু দেখবে যারা ভাইরাল করছে সারা পৃথিবী দেখিয়ে দিল, পাহাড় পর্বত দীঘা সাগর, মানে হিস্ট্রি জিওগ্রাফি একসঙ্গেই শেষ করে দিল। দেখো না আছে সাবস্ক্রাইবার, না আছে কোনো ট্যালেন্ট, হাসবে। ওর থেকে তো আমরা বুড়িরা ভালো বলো, ঘরে বসে বসে বেশ উঠে যাচ্ছি।
আর সব থেকে হাসি লাগে, এখানেই হাসবে, প্রাউড ফিল করবে, চোর ধরা দেয় এখানেই। দেখবে যদি তোমাকে ভাইরাল করছে আর তোমাদেরই ফ্যামিলি মেম্বারকে আঁকড়ে রেখেছে, প্রচুর হাসবে। আর সেই ফ্যামিলি মেম্বারগুলোকে বলবে, তোরা করতে থাক, কেন কি তারাই তো আবার তোমাকে এসে ব্রেকিং নিউজগুলো দিচ্ছে, নাহলে তোমরা জানবে কী করে, তাই না? আজ ভাবো আমি কাউকে ভাইরাল করছি, কোন লজ্জায় আমি আবার তাদের পরিবারের অঙ্গগুলোর সঙ্গে টাচে থাকবো? একটাই কারণ, কোটিপতি লুটতে হবে, তাই না? এবং ক্ষিপ্ত করবে। যদি তোমরা ইউটিউব করো বা ফেসবুক করো বা ইনস্টা করো, একটা ভিডিও দেখবে না, তারা তৃপ্ত করতে থাকবে, উড়িয়ে দাও। তারা কুকুরের মতন ছাতার মাথার মতন যাই ছাড়বে ছাড়তে দাও, আমরা শুনতেও পারবো না, আমরা দেখতেও পাবো না, কোনো ব্যাপার না, মাথাও গরম হবে না। কেন? কেন কি আমরা তো সন্তানের কাছ থেকে সব ব্রেকিং নিউজ পেয়ে যাচ্ছি, সন্তানরাই ব্রেকিং নিউজ দিয়ে দিচ্ছে, হাসতে থাকো, কেন কি সন্তানরাই তো বলছে সব কিছু। এবং সবসময় এটাই ভাববে আমার সন্তানরা পারফেক্ট আছে, কেন কি তারা ব্রেকিং নিউজগুলোও জানাচ্ছে আর তারা বুঝতেও পারছে যে তোমাদেরকে যারা তোমাদের পেছনে লাগছে আবার কুকুরের মতন তোমাদের ছেলে মেয়েকে ধরে আছে, ভয় পাবে না, এগিয়ে যাবে, কিন্তু সব কিছু উড়িয়ে দেবে, কোনো অংশই যেন তোমরা কিছু না দেখতে পাও, কারণ কি এরা তৃপ্ত করার মানুষ। আর ওর থেকেও বেশি আরও আশীর্বাদ দেবে যে কী রে তোরা এতটাই ভিখারি, বা তোমরা এতটাই ভিখারি, বা আপনারা এতটাই ভিখারি, সকলে মিলে আমাকে এত ভাইরাল করছেন, এত কিছু বলছেন, তাহলে কি আমার ছেলে মেয়ে ছাড়া চলছে না, আমাদের গাড়ি ছাড়া চলছে না, আমাদের টাকা ছাড়া চলছে না, বা কোটিপতি বলে ধরে রাখছেন? কি নির্লজ্জ মানুষের তো লজ্জা থাকা চাই। আমরা হলে তো পারতাম না, সোজা বিষকে নিয়ে ওপরে চলে যেতাম, কোন লজ্জায়? কিন্তু পৃথিবীতে এরকম আছে। কখনো কখনো কিছু খারাপ ভাববেন না, ভয় পাবেন না, প্রাউড ফিল করবেন। দেখো, আমরা তাহলে কত ইম্পর্ট্যান্ট, আমার সন্তানরা কত ইম্পর্ট্যান্ট। দুনিয়ার মানুষ আমাকে ভাইরালও করছে, কিন্তু আমার এই সন্তানগুলোকে নিয়ে গুটুর গুটুর করছে, গাড়ি করে ঘোরা, বাইরে যাওয়া, ডেটিংয়ে যাবে, কেনা, তার মানে কতটা ভিখারি মানুষ। তারা যদি সৎ হয়, তারা যদি বলে এনার মতন বদমাশ মহিলা কেউ নেই, তার মানে তো পুরো ফ্যামিলিটাকে পুরো ডিটাচ করে দেওয়া। না, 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 পুরো ফ্যামিলিটাকে ছাড়ছে না তো কোটিপতি বলে। তাকে ভাইরাল করে দিয়ে তার সন্তানদেরকে, তার বাবাকে বা তার মাসি পিসিকে, দাদু ঠাকুমাকে তাকে ধরে নিয়ে লুটছে। ঠিক আছে, take care, bye.